মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাদের মা আমাদের আমাদের মালিকদের মালিকদেরকে পুরস্কার পুরস্কার দিয়া সব পুরস্কার দিয়া সবাই সব না সবাই নাগরিককে সব মালিকদেরকে পুরস্কার দিয়া এ আমাদেরকে খুশি করলাম মাননীয় প্রধানমন্ত্রী আমি আপনাকে ধন্যবাদ মা আপনাকে কাছে পাইয়া আমি আমরা সবাই খুব ধন্য হলাম খুব খুশি হলাম আমি ভালো শুদ্ধ করে কথা বলতে পারি না আমাকে ক্ষমা করে দাও মা আপনাকে আজকে কাছে পাইয়া অনেকদিন হলাম আমাদের আপনার মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আরো মানে বিভিন্ন ধরনের যে যেন ফ্লেভার থাকে সেই ধরনের চায়ের কিন্তু চাহিদা অনেক বেশি এখন হার্বাল টি সেটাও কিন্তু এসে গেছে মশলাটি সেটাও চলে বাজারে তো এই চা উৎপাদনের সাথে সাথে এই দিকটাও যদি নজর দেওয়া যায় অর্থাৎ যেমন এখন তুলসী পাতা ব্যবহার হয় নানা ধরনের ঔষধি পাতা ব্যবহার হয় বিভিন্ন ধরনের ফুল জেসমিন টি সেটাও তো খুব বাজারজাত হয় আমাদের এখানেও যেমন কনকচাপা আসে এর গ্রামটা কিন্তু খুব সুন্দর অনেকটা গুড়মেটের যে চা ওটার ঘ্যানের সাথে মেশে ওটাও ব্যবহার করা যায় কি না অবশ্য ওটা মানে কেমিক্যাল টেস্টিং করে নিতে হবে যে এটা এডিয়েবল কি খাওয়া যা উপযোগী কিনা তো এরকম বিভিন্ন ধরনের চা করা যেতে পারে তাছাড়া তুলসী আদা লেবু তেজপাতা এলাচি লং দারচিনি আমরা তো বিভিন্ন কিছু দিয়েই চা বানাই তো এই চাগুলো যদি প্যাকেটজাত করা যায় অর্থাৎ আমি এটা বলবো যারা চা মালিক এবং ব্যবসায়ী আছেন বিশেষ করে মালিকদের বলবো যে আপনারা ভ্যালু অ্যাডেড করেন এই যে বালকে চা বিক্রির থেকে যদি ভ্যালু অ্যাডেড করেন তাহলে আপনারা কিন্তু আরও ভালো দাম পাবেন ভালো পয়সা পাবেন উপার্জন করতে পারবেন আর এর চাহিদা কিন্তু সারা বিশ্বব্যাপী প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে এখানে আরেকটা জিনিস হচ্ছে পাট পাতার থেকে চা তৈরি করা এটার উপরে কিন্তু গবেষণাও চলছে এবং সীমিত আকারে তো প্রস্তুত হচ্ছে যে পাট পাতা থেকে চা এবার এটা বলছে যে এটা যেহেতু একটু বেশি তিতা বলছে এটা ডায়াবেটিসের জন্য নাকি ভালো তো সেটা আমার মনে হয় পরীক্ষা করে যত বেশি গবেষণা করা যাবে তত উৎক উৎকর্ষতা পাওয়া যাবে তো চাকে বহুমুখী করা এবং অ্যারোমা তৈরি করা যেটা বিদেশের চাহিদা কিন্তু অনেক বেশি এখন তো সেটাই আমার মনে হয় আমাদের নজর দেওয়া দরকার যে আমরা ওই শুধু চার পাতা বালকে বিক্রি না করে আমরা এটাকে ভ্যালু অ্যাডেড করে সেটা আমরা রপ্তানি করব তাতে আমাদের লাভ যে আমাদের বৈদেশিক মুদ্রাও অর্জন হবে আর যারা এখন ব্যবসা করেন তাদেরও ভালো একটা উপার্জনের সুবিধা হয়ে যাবে চা আসলে আমার খুব প্রিয় আমি সবসময় চা খেতে থাকি আজই সেই জন্যই আর আমার বাবা যেহেতু ওই বোর্ডে ছিলেন একা যে এখানে আমার একটা আলাদা আন্তরিকতা আছে আপনারা জানেন আর বিশেষ করে একটা কেন জানেন আপনাদের শ্রমিকদের জন্য এরা কিন্তু কখনও অন্য জায়গায় ভোট দেয় না সবাই কিন্তু নৌকায় ভোট দেয় তাকে যে যত পারুক অনেক চেষ্টা করা হয়েছে তাদেরকে কেউ কোনো দিন সরাতে পারেনি এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে যে সাধারণ মানুষগুলি তাদের ভালোবাসা তাদের আন্তরিকতা এবং তারা আমাদের দেশের জন্য কত অবদান রেখে যাচ্ছে কাজে আমাদের শ্রমিক ভাই বোনরা যারা এখানে উপস্থিত এবং যারা উপস্থিত নাই সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা পৌঁছাতে হবে